মানে বাচ্চার জন্য আজকে একটা ফাঁকিবাজি রেসিপি করছি, সেটা হচ্ছে হলো ডিম দিয়ে ডাল আলু। এখন সেজন্য আমি আজকে মাখা মাখা করবো ডালটা। এখানে আলু আর ডাল নিয়ে নিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ, রসুন কুচি, তেল, লবণ, ধনিয়ার গুঁড়ো, হলুদ। এবার এটা মেখে নিব। দিয়ে দিচ্ছি ডালের পানি, হাত মাখানো পানি আর কি। আর একটু দেবো পানি। এখন চুলায় বসিয়ে দেবো। একটা ডিম সামান্য লবণ দিয়ে ফেটে ভেজে নেব। ডিমটা ফেটে নিলাম, এখন ভেজে নিব।
বলা হয়েছে যে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দা কি নাকি পরীক্ষা করা।
ডিমটা ভাজা হয়ে গিয়েছে আমার, আমি চামচ দিয়ে কেটে নিয়েছি ডিমটা। ডালও প্রায় হয়ে এসছে, আলু সেদ্ধ হয়ে এসছে। এবার ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে দিলাম, আর এটা দশ মিনিটের মতো হবে, তারপর নামিয়ে বাচ্চাকে খেতে দিব। ঢেকে দিচ্ছি। ডাল আর ডিম হয়ে গেছে, করার পালা।